Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি। আজকে এখন থেকে আমি একটা লাইভ শুরু করলাম। আজকে সানডে। তোমরা কেমন আছো অবশ্যই লাইভে জানিও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো সেটাও জানিও। আর নেটে লাইটে সাউন্ডে ঠিকঠাক আছে কিনা সেটাও জানিও। কি বলছো? কি বলছো?
এই যে এখন তুমি কথা বলো, লাইভে তুমি ওরকম কথা বলো কেন? এনার্জিতে কথা বলো।
ইন্ট্রোটা তো দেবো নাকি না, ওটাও ইন্ট্রো করবো।
তুমি কি ভয়েস দিচ্ছ?
না না, লাইভে আমি ইন্ট্রো দিয়ে লাইভটা শুরু করি, ভাল লাগে আমার। লাইভে যখন তুমি লাইভে প্রথম দিকে কি হবে তো, যদি ঠিকঠাক করে কথা বলা হয় না ঠিকঠাক, মানে হচ্ছে মানে ইন্ট্রো থাকলে প্রথম দিকে এটা থাকে, এঙ্গেজিংটা থাকে, এর জন্য। দেখ তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাবে। আর আজকে অনেক লেট হয়ে গেছে লাইভ করতে, অলরেডি সাড়ে নটা ডান। আমি কিন্তু একটা রুলস চেঞ্জ করেছি, ঠিক আছে? এবার থেকে ওই সোম বুধ শুক্র লাইভে আর আসবো না, একদিনই আসবো। আমার চ্যানেলে অনেক বেশি কন্টেন্ট হয়ে যাচ্ছে, এত বেশি কন্টেন্ট আমি পাবলিক মানে এত বেশি কন্টেন্ট হয়ে যাচ্ছে যে আমার মানে আমার যা ফল সাবস্ক্রাইবার আছে তার থেকে অনেক বেশি, সেজন্য লাইভটা একটু কমিয়ে দেবো। যেমন যা কন্টেন্ট দিচ্ছিলাম সেরকমই থাকবে। যেদিনকার লাইভ থাকবে সেদিনকার সকালে শর্টস দেবো না, যেদিনকার বড় ভিডিও থাকবে সেদিনকার বড় ভিডিও বিকেলে দেবো না। আর বাকি দিন যেরকম চলে। আর লাইভটা একদিনই করবো, সেটা হচ্ছে সানডে। আর অন্য কোনো দিন লাইভে আমাকে আর দেখতে পাবে না, কারণ আমি অন্য কোনো দিন আর লাইভে আসবো না। আর আমারও আমার একটি পেজ আছে, ওটার পিছনে আমাকে একটু খাটতে হবে। আর ডেলি ডেলি ফেস ইউটিউবে লাইভ করলে আমি ওখানে খাটতে পারছি না, একদম ইউটিউবের পিছনেই পুরোপুরি পড়ে আছি। তো এর জন্য ওই ওই কিছুটা খাটনি আমি ওখানেও দেবো, এর জন্য। তো কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাবে। লাইভে অনেকে জয়েন যারা হচ্ছে একটু কোত্থেকে দেখছো এটা বলো। এখন আমি আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমার গলার ভয়েসটা একটু ইগনোর করে যেও। কালকে অতিরিক্ত ঠান্ডাটা কমে গেছিলো, আবার কালকে আমার ঠান্ডাটা অতিরিক্ত লেগে গেছে। আমাদের বাড়ি কারা কে কে আছে, এরাও আজকে চলে যাবে সকালে, সব গোছান গাছান হচ্ছে, এরাও চলে যাবে। এরা হচ্ছে করছে এখন খেলা। এটা আমার বত্তা, এটা আমার ননদের ছোট মেয়ে। এরা হচ্ছে আজকে চলে যাবে। আমাদের মনটা খুব খারাপ। এই কদিন টেবিল ফেবিল রেখেছি, আজকে আর রাখতে পারবো না, কারণ স্কুল কলেজ সবাই বাচ্চাদের স্কুল পড়া আছে, এর জন্য ওরা আজকে চলে যাবে। ওদের গোছানো হয়ে গেছে। আমাদের বাড়ি রান্না বান্না হচ্ছে, খেয়ে দিয়ে সকালে বেরোবে। তো কালকে আমি এই সিদ্ধান্তটা নিয়েছি যে হচ্ছে এবার থেকে এত বেশি কন্টেন্টের লাইভটাই কমিয়ে দেবো, কারণ এত ভিডিও পরপর ভিডিও দেওয়াটা খুবই চাপের। এর জন্য ভাবছি লাইভটা কমিয়ে দিয়ে লাইভটা কমিয়ে দিয়ে তাই হচ্ছে অন্য যেরকম কন্টেন্ট যেভাবে দিচ্ছি সেটাই থাকুক, লাইভটা একটু কমানো থাক। এর জন্য আমার সবাই আমার চ্যানেলে যারা মানে দেখে তারা জানে কি আমি হচ্ছে তিন দিন লাইভে আসি, সোম শুক্র। তো এটা অফ করে আমি শুধু অল শুধু একদিনই আসবো, সেটা হচ্ছে সানডেতে। তোমরা যদি কেউ আমার লাইভ জয়েন করতে চাও তোমরা সানডেতে এসে আমার লাইভটা জয়েন করতে পারো। আর thank you YouTube কমিউনিটিকে, thank you আমার যারা বন্ধু যারা রয়েছে আমার সাবস্ক্রাইব বন্ধুরা, তাদেরকে। আমার অলরেডি একটা video one point three K rank করছে, বড় video. Thank you so much এত ভালোবাসা দেওয়ার জন্য। আমি স্বপ্নেও ভাবিনি যে বড় ভিডিও এই জায়গায় র্যাঙ্ক কোনোদিনও পর্যন্ত যত আছে তার মধ্যে সবই ওই একশো অ্যাভারেজ কি দেড়শো অবধি যায়, সেখানে একটা video one point three K ranking করা বিশাল একটা ব্যাপার, বিশাল একটা পাওনা। আর আমার চ্যানেলের মধ্যে সম্ভবত আমার ভিডিওটা আগে মনে হয় একটু অ্যাডও চলছে, তোমরা যারা দেখছো তারা বুঝতে পারবে। আমি আমাদের বাড়ি আর একটা মোবাইল থেকে আমি দেখেছি একবার, তো আমি সবসময় তো দেখতে পারি না। আর আমি ওয়াইটিতে গিয়ে আমি কালকে রাত্রিরেও যখন আমি শুই তখন দেড়টা মতো, দেড়টা সামথিং বাজে হয়তো, ওকে হয়ে গেছে। অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা, এই ভিডিওটা এতটা সাজেস্ট করার জন্য আমার ইউটিউব কমিউনিটিকে অনেক ধন্যবাদ, thank you. নতুন চ্যানেল তোমাদের উৎসাহ, মানে তোমরা যখন আমাকে একটু এই ভিডিও ভিউজ আসে, আমি যখন উৎসাহ পাই, আমার কাজ করার এনার্জিটা অনেক বেশি থাকে। আমি আগেও বলেছি যে যদি তোমরা আমায় সেইভাবে সাপোর্ট করো তাহলে আমি অবশ্যই ভালো ভালো হয়তো কন্টেন্ট বা ভালো ভিডিও দিতে পারবো। কারণ যদি মন মন মানে মন ভাঙা না, কিন্তু যখন ভিডিওতে ভিউজ কম আসে তখন একটু মনটা খারাপ লাগে, এই একটা ব্যাপার। কিন্তু এমনি মন ভাঙার কিছু নেই, আমি আগে করেই কোনোদিনও মন ভেঙে কাজ করিনি। আগে আমার এই চ্যানেলটা পুরো <coughs> জিরো থেকেই শুরু, এমন নয় যে আমার সাবস্ক্রাইবার ছিল সেইভাবে আমি আবার সেই এরকম না। আমি মিডিলে হয়তো বন্ধ করেছি, বাট আমার যখন থেকে আমার চ্যানেলটা ছিল তখন থেকে আমার সাবস্ক্রাইব একদম জিরো ছিল। আমি প্রথম যখন শুরু করি সেখান থেকে এই যতটুকু করেছি আমার নিজের ভিডিও থেকেই করেছি।
যা যতটা সাবস্ক্রাইবার এই মুহূর্তে আছে চ্যানেলে। তো আমার এমনি পার্সোনালি খুব মানে আমার ভালো লাগে এটা, এটা আমার ভালো লাগা, আর এমনি অন্য কোনো কিছু না যে খুব করতে হবে এরকম ব্যাপার না। আমার ভালো লাগে, আমার ভালো আগে কিন্তু ভালো লাগতো তখন ভিডিও ডালতাম যে ও মনে হলে একটু দিতাম এরকম মনে হতো, কিন্তু এখন ভাবছি না ঠিক আছে চলো, এটা আমার প্রফেশনাল মানে প্রফেশন মানে প্রফেশনালভাবেই কাজটা করার চেষ্টা করছি। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়, তোমরা যারা আমার বড় আছো তোমরা অবশ্যই আমাকে একটু বলো যে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়। আমি নতুন, আমার পুরনো অনেক আমার মানে অলরেডি আমার সাবস্ক্রাইবের ভিতরেও অনেক বেশি সাবস্ক্রাইব চ্যানেলও আছে, তারাও আমার ভিডিও দেখে, তারাও আমায় সাবস্ক্রাইব করেছে, আমিও তাদেরকে সাবস্ক্রাইব করে রেখেছি, এর জন্য চিনি। হ্যাঁ হ্যাঁ, তাই জন্য আমি চিনি। তো হচ্ছে তারাও আমার ভিডিও দেখে। তো যদি আমার আমার দ্বারা কোনো ভুল ত্রুটি হয়, তোমরা আমার বড়, তোমরা আমাকে একটু বলে দিও যে আমার কোনো ভুল ত্রুটি থাকলে, কারণ আমি সবসময় চাই তোমাদের সাথে ভালোভাবে একটা ভিডিও দেওয়ার। আর আমার এবার ভুল ত্রুটি তো সবার ক্ষেত্রেই হয়, কারণ আমি তো আর এমন নয় যে আসমান থেকে নেমে এসেছি, এরকম নয়। তো ভুল ত্রুটি সবার ক্ষেত্রেই হতে পারে, তো তোমরা আমাকে একটু ধরিয়ে দিও। আমি চেষ্টা করব তোমাদের হচ্ছে করার, মানে তোমাদের কথা শোনার। কারণ আমাকে প্রথম দিকে অনেকে ভিডিও যখন দেখতো সবাই বলতো যে তোমার ভিডিওর কোয়ালিটিটা একটু ইমপ্রুভ করার দরকার, ঠিক আছে। মানে আমার যে ক্যামেরাটা আমি আগে ভিডিও করতাম, ক্যামেরাটা না একটা ক্র্যাশ ছিল, ঠিক আছে, একটা সাইডে এরকম একটা দাগ চলে আসতো। তোমরা আগের রিলসগুলো দেখলে হয়তো বুঝতে পারবে। তো ক্যামেরাটা ইমপ্রুভ করার কথা অনেকেই বলেছে, শুধু একজন না, চার পাঁচজন এরকম বলেছে যে তুমি তোমার ক্যামেরাটা একটু ইমপ্রুভ করো, তোমার ক্যামেরাটা ইমপ্রুভ করলে তোমার ভিডিওটা অনেক ভালো আসবে আর দেখতেও ভালো লাগে। এমনি তোমার ভিডিও ভালো হয়, কিন্তু তোমার ভিডিওটা না অতটা চকচকে আসে না, ঠিক আছে, এটা বলতো। তো আমি তখন ভাবতাম যে ঠিক আছে চেষ্টা করবো, বাট হচ্ছে সম্ভব ছিল না, আমার একটাই ফোন ছিল, এর জন্য আর সম্ভব হতো না যে ভিডিও মানে অন্য ফোন থেকে করব। বাট এখন আমি মিডিলে যখন, তোমরা অনেকেই জানো যে আমি ভিডিও বন্ধ করে দিয়েছিলাম, ভিডিও করছিলাম না, সেই সময়টাই কি হয়েছে আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো। এবার খারাপ হয়ে যাওয়ার কারণে আমি অনেক দিন ভিডিও করতে পারিনি। বাট আমার যখন ফোনটা ভালো হয়, আমি তখন একটা জিনিস ঠিক করেছিলাম যে আমি এভাবে আর ভিডিওতে নামবো না, এইভাবে ভিডিওতে নেমে আমার কোনো প্রফিট তো নেই, তাছাড়া কারণ আমি তো এই দুদিন চালাবো দুদিন বন্ধ করে রাখবো, এইভাবে তো চলতে পারে না। এবার আমি আমার একটা ফোন ব্যাককে রেখে তারপরেই আমি ভিডিওটা, আমি ওই ফোন থেকেই কিন্তু বেশিরভাগ লাইভটা করছিলাম।
কি হলো?
ওর ফোনটা মাঝে ঠিক করেছিলাম, ওটা থেকে লাইভ করছিলাম, বাট ওর ফোনটা ঠিক সপ্তাহখানিক হয়ে গেছে, সে ফোনটা খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে যাওয়ার পর ভাগ্য আমার এই ফোনটা ছিল বলে আমি এই যে মিডিলে যে কটা দিন ভিডিও তোমরা দেখতে পাচ্ছ, আমি এই ভিডিওগুলো পোস্ট করতে পারছি। এর জন্য সবসময় একটাই কথা বলবো, যারা নতুন চ্যানেল করছো অবশ্যই অপশান রেখো, কারণ অপশান না রাখলে যদি বাই চান্স কোনো অসুবিধা হয় তাও ভালো। আমার কপালটা সত্যিই অনেক ভালো, যেই চ্যানেলটা আমার ফ্রিজ করে দেয়নি, কারণ যেই অবস্থা হয়েছিল, যে কন্ডিশানে ছিল, তাতে ফ্রিজ করে দেওয়াটাই স্বাভাবিক ছিল। কিন্তু যাই হোক, আমার চ্যানেলটা ফ্রিজ করেনি, এখনও আমার চ্যানেলের কন্ডিশান অনেক ভালো আছে। বাট এখন যদি আমি এই চ্যানেলটা করতে করতে বন্ধ করে দিই, আমি জানি না এরপরে কি হবে। এই ঠাম্মা ডাকছে তো তোকে,
আমি এখানে কিন্তু দিদা রুটি দিয়ে যাও, রুটি দিয়ে যাও,
জল ঘাটছিস? এরকম আমাদের নতুন বউ।
খা, রুটি দিয়ে খা, রুটি দিয়ে চা খা।
তুই চল, সোয়েটার কোথায় পেয়েছিস?
রুটি দিয়ে
এই রুটি দিয়ে খাবি?
কোথায়
খাতে হয় আমার তো, খাতে দিদার
রুটি দিয়ে
খাতে পেয়েছিস? শুনে যা, এই আরবি শুনে যা,
দিদার
আরে রুটি দিয়ে চা নে, রুটি দিয়ে।
চা খাবি? চা
এই চা চা দিয়েছি, খাবে।
এদিকে চলে, এদিকে এদিকে এদিকে।
আমার একটা দাও বা আমারটা দিবে।
হাতটা মোছো, হাতটা মোচ। অন্যটা দিচ্ছি কিসের জন্য আমি আর কি মারতে? এই দেখো, চায় চায় বাবা, দুধ চা আবার রুটি, ওরে বাবা রে।
ওই দিয়েছি দিয়েছি, ঘরে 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 তোমার ঘরে দিয়েছি।
সুতির কাছে যাও। তুম তুম তো। এই দেখো এটা কে লে? হ্যালো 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 করো, তোমার নাম কি বলে দাও?
আবি
আবি
মন্ডল
আরবি মন্ডল
আবি
ও রয়, তুই মন্ডল।
না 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 না
আর তোর নাম কি? এদিকে তাকিয়ে বল।
নাতাশা মন্ডল।
নাতাশা মন্ডল। চাটছে কেন? চাটছো কেন? দেখো চা খেয়ে এসছে, চা।
আর একজনের নাম
তোমার চায়ের কাপ এটা? তুমি চা খেয়ে এসছো? চা ভালো ছিল?
ধারণা কি
ভালো ছিল না? ছি ছিল? ই মা,
ঠিক না।
সবাই এখন চা খাচ্ছে।
একজনের
উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
হেলিকপ্টার, হেলিকপ্টার, হেলিকপ্টার,
তোমরা যারা যারা কমেন্ট করতে চাও একটু কমেন্ট করো, আর যারা নতুন সাবস্ক্রাইব আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের যদি কারো নতুন চ্যানেল থাকে মনে করো যে আমার দিয়ে সাবস্ক্রাইব করবে, তো অবশ্যই আমার শর্টসে গিয়ে একটু মেসেজ করো। আমি অনেকেই মানে অনেকে যারা মেসেজ করে আমি তাদের চ্যানেল গিয়ে দেখি, এবং যারা নতুন তাদেরকে আমি সাপোর্ট করি।
মন বন
বল আমি তো আগেই বললাম যে আমার অনেক পুরনো বন্ধু আছে যারা অনেক সাবস্ক্রাইবার, তাদের সাথেও আমার, তারাও আমার ফ্রেন্ডে আছে।
মা হচ্ছে না,
আমি
কি করছে না
আমি কি করতে না,
মা, এটা কি করছে না?
এটা বন্ধ করবি কেন?
হ্যাঁ
দিদি এখানে বসে আছে না?
মা, মা আমি বন্ধ করি।
বন্ধ করে কেউ? এটা কেউ বন্ধ করে? এটা বন্ধ করতে নেই।
হ্যাঁ দাও না দি।
দিদি তো এখানে বসে খাচ্ছে, এখানে বসে তো দিদি খাচ্ছে।
ও মামি করে দিচ্ছে।
কি বলো? কেন? ওই পাখি কই? পাখি এসছে দেখো তো বাইরে। কই পাখি?
না পাখি বিলি খাচ্ছে, বিলু খাচ্ছে।
পাখিকে দেখে আসো তো কেমন কি খাচ্ছে পাখি। পাখি খাচ্ছে কই? বিল্লু কই?
ওই দেখো কত এদিকে মাটি খাচ্ছে কোথায়।
এই যে পাখি মাটি খাচ্ছে।
হুম,
ওর নাম কি? পাখির নাম কি?
আমি বললাম
পাখির নাম আরবি। আচ্ছা, এটা কি আরবির পাখি?
হ্যাঁ আমি যা ওই বেড়ে দে।
তাই? হ্যাঁ, কি বলছো?
তুমি তো লাইভ করছো, তাই চা দিন।
আচ্ছা ঠিক আছে, আমি পরে খাচ্ছি। আরবি তুমি কি করছো?
আমি আগে যে করছি আগু আগু আউ আগু আগু
কি করছো? হ্যাঁ হ্যাঁ, মিথ্যা কথা বলে। এটা কি করছো তুমি? টালি দিয়ে কি করছো?
তাহলে মামা কাল।
ঘর বানাচ্ছো?
হ্যাঁ
কিভাবে হাউস বানায়, কেমন করে বানাও তো?
না আমার হাউ তো আনছে না।
হাউস বানছো না?
মামা হাউ বানিয়ে দে দে।
বাজছে না, তাহলে কি হবে?
মামা হাউ বানিয়ে দাও না।
হাউস বানিয়ে দেবো? তা বানাও একা একা, তুমি তো পারো হাউস বানাতে।
হ্যাঁ, যা থেকে ভেঙে ফেলেছে।
তোমার ব্লগসগুলো ওখানে কেন?
ওমা, আমাকে বা ভেঙে ফেলেছে, হাউসটা বানছে না।
হ্যাঁ, হাউসটা বানছে না কেন? বানছে না?
দিদি, বাবা, মা, ঠাম্মা, মা, ওমা, আমি বেশ ছোট্ট বাচ্চা বানিয়ে
আরবি ষোলো মিনিট ডান। তো আজকে হচ্ছে লাইভ এখানেই শেষ করছি। এই আজকের মতন টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট লাইভ সানডেতে আবার সামনের সানডেতে দেখতে পাবে। আজকের মতন tata, bye, see you, love you all. দিলাম।
এই খাবার খাবো না।